শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম, বড় অভিযোগ সামনে আসছে বসিরহাটের কাঠুয়া পাড়া, সেখান থেকে বাংলাদেশ থেকে এসে এখানে বিয়ে করে বসবাস, শ্বশুরকেই বাবা সাজিয়ে ভোটার তালিকায় ঠাঁই। আব্দুল আহাদ গাজী তার নাম। এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ, যদিও আহাদের সাজানো মা এই অভিযোগ অস্বীকার করেছেন। অনেকেই এভাবে ভোটার তালিকায় ঢুকে পড়েছেন। মনি সর্দারের স্ত্রী স্বামীর বাড়ি কোথায় জানতে অস্বীকার করলেন। কি বলা হচ্ছে পরিবারের তরফে শুনবেন।
নুরুজ্জামান কে হয় আপনার?
আমার স্বামী আবার কি হবে?
ও, এই যে আব্দুল আহাদ গাজী, এই যে বাংলাদেশ থেকে এসছে,
হুম, বাংলাদেশের তো আসেনি, ওদের বাড়ি ওই যে মোস্তফা, ওখানে ওদের বাড়ি ছিল, ওরা বেশি বাংলাদেশে গেছে, ও বাংলাদেশটা আসেনি।
তার
ও যখন যায় তখন আমি ওরে, ওর মা মরে গেলি আমি ওরে রেখে দিলুম, ও বাংলাদেশের ছেলে না।
এই যে এই যে আপনার স্বামী কি না নুরুজ্জামান গাজী, ওনাকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুললো কেন?
হুম হুম তা আমরা পুষেছি, তা তুলবে না, ও তো আর যাবে না। তা ওরা তো আমার তো পোষা ছেলে।
আপনারা মণ্ডল আপনার কে হয়? আপনার বাবা তো?
হ্যাঁ, আমার বাবা,
আব্দুল হক মণ্ডল কে হয়?
আমার স্বামী।
তাহলে মনসুর মণ্ডল আব্দুল হকের বাবা কী করে হলো ভোটার লিস্টে?
আগে তো ছিল না অত কিছু, হচ্ছে গিয়ে যে এখন এরকম সমস্যা হবে তার জন্যে অত তার মানুষ জানতে পারতো না।
তাহলে নিজের বাবাকে কেন বাবা বানালো না? কতদিন আগে বাংলাদেশ থেকে এসছে?
চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে।
তাই হয় কোনো দিন? তাহলে তো এখানে তো ভোটার দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম নেই।
দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই কেন?
বাইরে কাজ করতো, তা কী করে থাকতে বলো?
তাই বলে শ্বশুরের নিজের বাবা তো আছে, নিজের বাবারে তো বাবা ভোটার লিস্টে নাম তুলতে পারতো, ভোটার কার্ডে নাম তুলতে পারতো, শ্বশুরকে কেন বাবা বানালো?
আর তখন লোকেরা করলো, আমরা কী করবো বলবো বলো দিনি?
আপনি কতদিন আগে, আপনার বাবারা কতদিন আগে বাংলাদেশ থেকে এসছে?
হচ্ছে গিয়ে কী করবো বলবো? তখন ওসব কাগজপত্র যারা করেছে তারাই তো অত করছেন করিনি। মেম্বার প্রধানরা না করলে কি আমরা কীভাবে করতে পারি বল?
ও, মনীষ সর্দার কত বছর আগে বাংলাদেশের থেকে এসেছে?
স্যার আমি জানি না বাংলাদেশে বাড়ি কি কোথায় বাড়ি, কোনো ঠিকানা ঠিকানা বলে না।
ও ঠিকানাই আপনাদের, আপনি
আমি জানি না। ও বলছে আমি এখানে ছোটোবেলায় এসেছিলাম, হারাই গেছিলাম, তা আমি আর বাড়িতে যেতে পারি না। স্যার বলেছে এখানে বিয়ে করেছে, বলছে আমার কেউ নেই, আমি এখানে থাকবো, আমি এখানে কাজ করব। আমরা তো জানি না ওর বাংলাদেশে বাড়িটা কি কোথায় বাড়ি, বাড়ির ঠিকানাই তো টোটালি বলে না।
এরকম একটা নয়, অনেকেই রয়েছেন এভাবে তালিকায় নাম তুলেছেন বলে অভিযোগ। আমাদের প্রতিনিধি শামীম মোল্লা তুলে ধরেছেন এই ছবি, দেখুন কি অভিযোগ।
এসআইআর আবহে একেবারেই ভোটার তালিকায় বাংলাদেশির হদিশ। একেবারে হাসনাবাদের কাঠুরিয়াপাড়া এলাকা, এই কাঠুরিয়াপাড়ায় একেবারে একাধিক ব্যক্তির নাম একেবারে ভোটার তালিকায় বাংলাদেশির নাম। মূলত কাউকে বাবা সাজিয়ে অথবা প্রতিবেশীকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে একাধিক বাংলাদেশি, এবং এই বাংলাদেশিরা মূলত দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করছেন। এবং এ বিষয়ে আমরা যখন তাদের বাড়িতে গেলাম, এই বাংলাদেশিরা কেউ গা ঢাকা দিয়েছেন, কেউ বা বাড়ি থেকে পালিয়েছেন, এবং তাদের স্ত্রী, তাদের পরিবার, আত্মীয় স্বজনরা তারা কিন্তু বলছেন যে হ্যাঁ, বাংলাদেশ থেকে অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করেছিল এবং ভোটার তালিকায় নাম তুলেছে এবং এখন তারা বাড়িতে নেই। যদিও এ বিষয়ে একেবারে হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এসকেন্দার গাজী, তার সঙ্গে যখন এ বিষয়ে কথা বললাম যে কিভাবে ভোটার তালিকায় এই বাংলাদেশিরা নাম তুললো, কিন্তু একেবারে এসকেন্দার গাজীর সাফাই যে একেবারেই এই যে বিএলও অফিসার বা ইলেকশন কমিশন এ ব্যাপারে সদুত্তর দিতে পারবে, এর মধ্যে আমরা কিছু জানি না। তবে এই বিষয়ে আমরা আইনত ব্যবস্থা কিভাবে গ্রহণ করা যায় সে বিষয়ে নজর রাখবো। হাসনাবাদ থেকে শামীম মোল্লা, Calcutta News.
পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি কি বলছেন এ প্রসঙ্গে শুনবো।
যদি ভোটার হয়ে থাকে নিশ্চিতভাবে কিছু ডকুমেন্টস তারা দেখিয়েছে। ভোটার করে কারা? কোনো দল ভোটার করে না। এখন যে ভোটার করার যে ব্যবস্থা চালু হয়েছে সেটা অনলাইন হয়েছে। নির্বাচন কমিশনের যারা লোকজন তারা ভোটারটা করে এবং সেখানে বৈধ ডকুমেন্টস তারা দেখে করে। তারা এই যে বাংলাদেশি যাদের কথা আপনারা বলছেন, এটা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে এসে এখানে ভোটার হয়েছে কাঠুরিয়াপাড়া বুথে। তাহলে নিশ্চিতভাবে ইলেকশন কমিশনের লোকজন যারা ভোটের কাজের সঙ্গে যুক্ত তাদের ত্রুটি বিচ্যুতি আছে। কোনো পার্টি তো তাদেরকে বৈধতা দেয় না বা ভোটার লিস্টে নাম তোলে না বা ভোটার কার্ড দেয় না, দেয় ইলেকশন কমিশন। তারা যে আপনাদের কথা দৃষ্টান্তে তারা অসৎ উপায়ে এখানে ভোটার হয়েছে এবং তারা অন্য একটা রাষ্ট্রের লোক, বাংলাদেশের লোক আপনারা বলছেন, কিন্তু ইলেকশন কমিশন ত্রুটি বিচ্যুতিটা যদি করে থাকে ইলেকশন কমিশন করেছে।